রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে। সেই মতো মালদাতেও সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। সোমবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে জেলা প্রশাসনের উদ্যোগে ইংরেজবাজার পৌরসভার ব্যবস্থাপনায় এই সংস্কৃতি দিবস পালনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সুজাপুরের বিধায়ক আব্দুল গনি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
এই রাখি বন্ধনের মধ্যে ভাই বোনের সম্পর্ক দৃঢ় হয়। ভাইফোঁটা যেরকম বাঙালিরা করে, সেই রাখি বন্ধনের মাধ্যমে বঙ্গভঙ্গ আন্দোলনকে রক্ষা আটকাবার জন্য, বিরোধিতা করার জন্য, ইংরেজদের যে অপশাসনটাকে বিরোধিতা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গ এই রাখি বন্ধনের সূত্রপাত করেছিলেন। কিন্তু এই রাখি বন্ধনের মধ্যেও নয় আগস্ট যে বোনটা আজকে হারিয়ে গেছে, যার উপর নৃশংস অত্যাচার করে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, সেও অপেক্ষা করছিল কোনো ভাইকে রাখি পরাবে। আমরা এই দিনও দুঃখ প্রকাশ করছি। আমরা মহামান্য আদালতের কাছে এটাই প্রার্থনা করব, সিবিআইয়ের কাছে এটাই প্রার্থনা করব যে দ্রুত তদন্ত করে মহামান্য আদালতে চার্জশিট হোক, যে সিবিআই স্পেশাল কোর্টে তার বিচার হয়ে একদম ফাঁসির অর্ডার হোক, এটাই কামনা করব।
রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই। আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর, মালদা জেলা যুব কল্যাণ দপ্তর এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির উদ্যোগে আজকে ফোয়ারা মোড়ে রাখি বন্ধন উৎসব চলছে। উপস্থিত আছেন পৌরসভার চেয়ারম্যান শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রয়েছেন আমাদের সমস্ত অনারেবল কাউন্সিলার্সরা আছেন। আমাদের এমন একটি উৎসব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মাঝে দিয়ে গেছেন, সেই উৎসব কোনো না কোনো দিক থেকে প্রত্যেক বছর আমাদের কাছে খুব মিনিংফুল, খুব অর্থবহুল। একটা সময় ছিল যখন প্রথম সূত্রপাত হয় রাখি বন্ধনের, তখন বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ছিল তার মূল ভিত্তি। এবং লর্ড কার্জন যখন জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চেয়েছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত ধর্ম, বর্ণের জাতি, উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ, মধ্যবর্ণ সকলকে এক করার জন্য, দেশকে স্বাধীন করার জন্য একটি সুতোর মধ্য দিয়ে আমাদের আত্মার মিলন ঘটিয়েছিলেন।
কিন্তু সেই রাখি বন্ধন উৎসব ছিল ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের একাগ্রতা, ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের ঐক্য, ব্রিটিশদের বিরুদ্ধে আমরা যেন একত্রিত হয়ে শান্তির পথে তাদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করতে পারি। কিন্তু খুব দুঃখের বিষয়, আজকেও আমরা দেখতে পাচ্ছি সেই ব্রিটিশদের জ্বালা আমাদের মাঝে হয়তো নেই, কিন্তু বিভিন্ন প্রকার অসামাজিক কিছু ব্যক্তি যাদের দ্বারা, যাদের জন্য আজকে প্রত্যেকটা বছর আমাদের রাখি বন্ধন উৎসব একটা আলাদা মাত্রা এনে দেয়। কখনো আমরা ঐক্যের জন্য রাখি বন্ধন উৎসব পালন করি, কখনো আমরা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে যারা দেশকে বিভাজন করতে চায়, যারা আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করতে চায়, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য রাখি বন্ধনের এই হালকা সুতো দিয়ে আমরা বাঁধার চেষ্টা করি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.